গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। জিঞ্জারবাবু দেখো ওয়াশিং মেশিনের উপরে কি সুন্দর ঘুমোচ্ছে সকালবেলা, বিস্কিট খেয়ে এসে ঘুমিয়ে পড়েছে। তা আমি ওকে দেখে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দারুণ ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে। এইবার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে নিয়েছি, ও উঠে গেল। বাবা গুড মর্নিং বলো বন্ধুদের শোনা, গুড মর্নিং বলো বাবু, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। কেমন আছো সবাই? ভালো আছো তো? ভালো থাকবে সবাই, ভালোভাবে পুজো কাটাও। পুজো শুরু হয়ে গেছে, মহালয়া হয়েছে মানে পুজো শুরু। বলো বাবা, ওলি বাবা আমার সোনার দলা, এটা কি সুন্দর বন্ধুরা দেখো কোথায় ঘুমিয়েছে। রাত্রি 2:30 থেকে ও ডিস্টার্ব করছে গিয়ে, ঘুমাতে দেয়নি কাউকে। আর ও এসে এখন দেখো বিস্কিট খেয়ে সকালবেলা ঘুমোচ্ছে আমার সোনা। তো চলো এখন একে খাওয়াবো, ও আবার খাওয়ার টাইম পার হয়ে গেলে রেগে যায়। খাওয়াই একটু ছাদে যাব, চলো ছাদ ঘুরে আসি আজকে তোমাদের সঙ্গে, একটু ছাদ বাগানটা ঘুরে আসবো। বৃষ্টিতে কয়েকদিন ধরে যাওয়া হয় না তো, তাই কয়েকদিন পরে যাচ্ছি, আমিও দেখবো তোমাদের সঙ্গেও শেয়ার করব। চলো বাবা আমার সোনা, এটা কি সুন্দর বন্ধুরা দেখো, দারুণ দারুণ আমার এই সোনা, আমার খুব ভালো সোনা। দেখো না, উলি বাবা উলি বাবা উলি বাবা, খরগোশের মতো কানগুলো, খরগোশের মতো। আমার সোনার দলা, ওলি বাবা আমার সোনা, এটা আমার সোনা বাবা। ঘুনতো আমায়, ঘুনতো আমায়, ঘুনতো আমায়, ঘুনতো সোনা। চলো বন্ধুরা আসো মা, যে আম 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 আম, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, নাও নাও, আসো আসো আসো, আসো, বলি বাবা, নাও নাও নাও, আসো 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 শোনা, আসো আসো। ওই দেখো জিঞ্জার কোথায় বসে আছে। আসো বাবু, আসো আসো আসো, এই যে এই যে এই যে জিঞ্জু, আম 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 আম, চলে এসো চলে এসো চলে এসো, ওলি বাবা ওলি বাবা ওলি বাবা, চলো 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 আমার সোনা। এই দেখো এই দেখো, ডেকে ডেকে রাগ হয়ে গেছে বন্ধুরা, দিতে দেরি হয়েছে, রাগ হয়ে গেছে। এই যে চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ গুড বাই, নাও না, ও আমার সোনা, হুম গুড বাই। দেখো কি সুন্দর, কখন থেকে ডাকছি, ডেকে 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 নিয়ে এসে এই যে খেতে দিতে হয় বন্ধুরা। দেখো আমার সোনাটা, খেয়ে জল খেয়ে নাও, ঠিক আছে? ঠিক আছে বাবু, ভালো হয়ে বসো, বসে খেয়ে নাও। হ্যাঁ খাও।
জবা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে রয়েছে, অপরাজিতাগুলো দারুণ ফুটে রয়েছে একদম। দেখো কত ফুটে রয়েছে, গাছ ভর্তি। এই গাছে দেখো কত অপরাজিতা ফুটে রয়েছে, একদম ভর্তি গাছ, প্রচুর ফুটে রয়েছে। এত ফুটেছে না, দারুণ প্রজাপতির মতো ফুটে রয়েছে। অনেক দিন পর ছাদে এলাম, হবে হয়তো 7 দিন। এত বৃষ্টি কয়দিন ধরে বন্ধুরা আসতে পারিনি। দেখো পেঁপেগুলো দেখো, প্রত্যেকটা গাছে পেঁপে হয়েছে। দেখো কতগুলো পেঁপে খেলাম পেরে, পাবদা মাছ দিয়ে ঝোল। এখনও দেখো গাছ ভর্তি বেরোতেই আছে, ছাদের মধ্যে গাছ। দেখো এই দেখো গাছটা আমার, এই যে গোড়ালিটা ছাদের মধ্যে কোনায় আমরা সবজির খোসাগুলো ফেলি, ওই সবজির খোসার সঙ্গে পেঁপের দানা ফেলেছিলাম, হাটে থেকে নিয়ে এসেছিল স্যার কিনে খেয়ে, সেই গাছ এরকম হয়ে এত পেঁপে হচ্ছে, দেখেও ভালো লাগে। ভালো লাগে জেনে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও কিন্তু লাগাতে পারো ছাদে পেঁপে গাছ, দারুণ পেঁপে হয়, খুব সুন্দর হয়েছে, এই সব গাছে হয়েছে। আর এত ভালো ধুতুরা গাছ হয়েছে না, প্রত্যেক দিন 5-6টা করে ফুল ফোটে, অনেক কুড়ি এসেছে। এই গাছেও একটা গাছ হয়েছিল, মানে লাগানো হয়েছিল, কেমন হয়েছে দেখো, দারুণ হয়েছে। আর এই দেখো কারি পাতার গাছটা খুব সুন্দর হয়েছে। এই ছাদে দেখো কত ফুল ফুটে রয়েছে, ফুলগুলো এখনও তোলা হয়নি, প্রচুর গাছের ভেতরে ফুল। আর এত উঁচু না, এত এগুলো তোলাও মুশকিল। আর প্রচুর কুড়ি বেরিয়েছে। বর্ষার দিনে গাছ একদম জল পেয়ে মানে কি বলবো উঠে গেছে অনেক উঁচুতে, তেমন ফুলও দিচ্ছে। প্রত্যেকটা গাছে অপরাজিতাগুলো এত ভালো হয়েছে না, দারুণ। আর ভেতরে ভেতরে দেখো কত ফুল রয়েছে, এই যে দেখো এখানে দেখো থোকা জবা রয়েছে, এই দেখো ভেতরে দারুণ থোকা জবাটা। পরিবেশটা দেখো চারদিকে বন্ধুরা। আর রোদ্রু দেখো একদম দারুণ রোদ্রু উঠে গেছে, কটকটা রোদ্রু উঠে গেছে চারদিকে দেখো পরিবেশটা। আর আমার গাছগুলো দেখো ফুলে ফেপে একদম অপরাজিতা ফুলে ভর্তি, চারদিকে অনেকগুলো গাছ হয়েছে, এত ফুল ফুটেছে মানে বলার মতো না, দারুণ লাগছে ফুলগুলো।
প্রত্যেকটা গাছেই এরকম ফুল, প্রত্যেকটা গাছে। আর আজ দেখো একটু একটু ঠান্ডা লেগেছে, এই যে তোমাদের দেখিয়েছিলাম পিপুল গাছ, আজকে নিয়ে গিয়ে রান্না করেছি। সব রকম সবজি দিয়েছি, দিয়ে পিপুলের চচ্চড়ি করেছি। এই পিপুল ডাঁটার চচ্চড়ি খেলে একদম ঠান্ডা কমিয়ে যায়, গলা ছেড়ে যায়। এই দেখো এগুলো আগাছা হয়েছে। তার সঙ্গে এই দেখো আমার বাগান এখনও কিন্তু হচ্ছেই, প্রচুর হচ্ছে লঙ্কা, আরও মনে হয় 2 মাস চলবে। তো যাই হোক, আর পেয়ারাগুলো অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এখনও উপরে রয়েছে। আর দেখো বড় বড় গাঁদা ফুলের গাছগুলো এই যে পড়ে পড়ে গেছে। এই যে দেখো বৃষ্টিতে 7 দিন ধরে বৃষ্টির সমানে, তো এইগুলো কত বড় হয়েছে দেখো, কুড়ি আসবে এখন, আশ্বিন মাস পড়ে গেছে। দেখো কত বড় হয়ে গেছে, এগুলো ডাল কেটে কেটেও লাগাতে হবে, একদম পুরো গাছ একদম। এই দেখো কত বড় বড়, সব বড় বড় হয়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ। এগুলো তুলে দিতে হবে। এই দেখো আরও পেয়ারা আছে, দেখো তোমাদের বলি না গোলাপ জামুনের মতো, এই দেখো কি সুন্দর, একদম সাদা, মনে হচ্ছে গোলাপ জামুন, মনে হচ্ছে পেকে গেছে, কিন্তু পাকেনি, এগুলো আরও বড় হবে। ভেতরে ভেতরে প্রচুর আজকে ফুল রয়েছে। তো চলো, পুরা রোদ্রু বন্ধুরা, ভিটামিন ডি নেওয়া হয়ে গেল আমার। এত সুন্দর লঙ্কা দেখো, গাছগুলো কত বড় বড়, দারুণ। আজকে খেলাম পিপুল ডাঁটা, মসুরের ডাল ভিজে রাখবো রাত্রিবেলা। এই দেখো গন্ধ পাতা খেতে হবে একদিন, দারুণ হয়েছে, খুব সুন্দর। এগুলোর বড়া খুব ভালো লাগে খেতে। মুসুরের ডাল ভিজে পাতার সঙ্গে বেটে কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে মেখে একদম দারুণ বড়া ভাজা গরম গরম ভাতে, খুব সুন্দর। দেখো না হয়েছে কীরকম, দেখো দারুণ। আগে এইগুলো অনেক জায়গায় খুঁজে বেড়াতাম, তারপরে অনেক চেষ্টার ফলে আমার গাছ হয়েছে আর কি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো চলো অনেক গাছ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি একটু এসেছিলাম ছাদে ভিটামিন ডি নেওয়ার জন্যে। প্রচণ্ড রোদ্রু।
মাথায় শ্যাম্পু করে স্নান করেছি, তাই রোদে এসেছি ছাদে, তাই তোমাদের সঙ্গে গাছপালাগুলো একটু শেয়ার করলাম। আমার চুলও শুকে গেছে একদম, শ্যাম্পু দিয়েছি, দারুণ হয়েছে চুলগুলো। তো চলো, এত সুন্দর ফুল, এত সুন্দর গাছ, ছাদে আসলে একদম অপূর্ব লাগে বন্ধুরা। কি ভালো যে লাগে, একদম গ্রিনে গ্রিন, তাই না? খুব ভালো লাগে। এই গাছগুলো আমার বাগানের অতি প্রিয় গাছ, সব কয়টা গাছ। গাছগুলো আমার প্রাণ, জিঞ্জার প্রাণ, তারপরে মানুষগুলো আমার খুব প্রিয় বাগান, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করি আমি যখন আসি। তো চলো, আজকে শুধু বাগানটাই তোমাদের কাছে বেশি দেখালাম। এই দেখো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই দেখো পেকে গেছে ছাদ বাগানের পেঁপে, একদম পেকে গেছে, দেখো কি সুন্দর। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতদিন কাঁচা তরকারি খেলাম, এখন দেখো পেঁপে পেকে যাচ্ছে ছাদের, কি সুন্দর, তাই না বন্ধুরা বলো? এরকম যদি গাছ থাকে ছাদে অর্গানিক, কত ভালো লাগে। তোমরাও একটু চেষ্টা করো লাগাতে, টবের মধ্যেও লাগাও তবু হবে। তো চলো আজকে আর বাড়াবো না, ভিডিওটি এমনি বড় হয়ে গেছে, আমি এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরে ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে বন্ধুরা। চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।